বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কিবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তথ্য আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো আলিফ লাম মিম। অনেক সূরাতে প্রথমটা কিসের সিগন্যাল, আরও আছে ইয়াসিন। কোরআনে এটা কি বোঝাইতে চায় এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। আলিফ লাম মিম বা সিন মিম, আরও আছে হা মিম ইয়াসিন, কিসের জন্য এবং কাদের জন্য কোরআনে আল্লাহ এই সিগন্যালগুলো দিয়াছেন? এই পৃথিবীতে অলি আউলিয়া ও আল্লাহর প্রেমিকদের জন্য আল্লাহ এই সিগন্যালগুলো দিয়েছেন। এই পৃথিবীতে যারা রাসূল আল্লাহর সাথে প্রেম করিয়া বন্ধুত্ব অর্জন করিয়াছে তারাই একমাত্র ওই সিগন্যালগুলো বুঝতে পারবেন। এই পৃথিবীতে মাদ্রাসায় লেখাপড়া করিয়া যারা সার্টিফিকেট পাইলেন, মৌলানা হাফেজ কারি সাহেব হইলেন, তারা বললেন আলিফ লাম মিম বা সিন ও হা মিম এর ব্যাখ্যা শুধু আল্লাহই ভালো বোঝেন, মানব জাতি জানেন না, কারণ এই পৃথিবীর কোনো মাদ্রাসায় এই শিক্ষা দেন না। কেননা ওই পর্যন্ত মাদ্রাসার শিক্ষার দৌড় শেষ এবং অলি আউলিয়ার ও আল্লাহর প্রেমিকগণের ওখান থেকেই শুরু, যেখানে বলা হইয়াছে আল্লাহই আল্লাহর বন্ধুদের কাছে প্রকাশ্যে পাঠাইয়া দিলেন। যেমন একজন প্রেমিক তাহার প্রেমিকাকে গোপন একটা চিঠি প্রকাশ্য পাঠাইলেন প্রেমিকার বাড়িতে, তখন সেই চিঠিটা প্রেমিকার বাবার হাতেই পড়ল। বাবা চিঠিটা, কি শিমুল, তোমার আব্বা আম্মা কেমন আছে এবং তোমার পরীক্ষা কেমন হইল, তোমার রেজাল্টটা আমাকে জানাইও। এই ধরনের লেখা বাবা পড়ে বলছে ভালো কথাই তো লিখেছে। তখন দেখা গেল বাবা চিঠিটা মেয়ের হাতে দিলেন এবং বললেন, ধরো মা, তোমার একটা চিঠি এসেছে। মেয়েটি চিঠি পড়ার আগে লক্ষ্য করে দেখল চিঠির একটি কোণায় একটি চিহ্ন দেখতে পাইল। সেই চিহ্নটি দেখার সাথে সাথে বুঝিয়া ফেলিল যে আমার প্রেমিক আমাকে ওই জায়গার ঠিকানা দিয়াছে। দেখা যায় একদিন মেয়েটি ওই গন্তব্যে চলে যায় এবং দুজন একত্র হয়ে যায়। প্রেমিকগণ হই এবং আল্লাহর সাথে মিশতে চায় তাহলে কোরআনে আছে আলিফ লাম মিম, এই সিগন্যাল যদি না বুঝ আমরা আল্লাহর সাথে গন্তব্য কি করে পৌঁছাবো। আর যদি মেয়েটি চিঠিটা পাইয়া ওই চিঠির গল্পটাই পড়তো তাহলে সেই প্রেমিকের সাথে মিশতে পারত না।
আর যদি ওই চিঠির কোনায় চিহ্নটি না চিনত, আর যদি বলতো যে এই চিহ্নটি লিখিয়াছে সেই ভালো জানেন, তবে কি আর হতো? তাহলে আমরা শুধু কোরআনের আয়াত বা গল্পগুলো পড়ি, কিন্তু আসল চিহ্ন যে কোরআনে আলিফ লাম মিম বা সিন মিম, এই সিগন্যালগুলো না বুঝলে শুধু ব্যর্থ হইয়া রইলাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। কখনো কখনো জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম? আচ্ছা বলুন তো, না জানিয়া শুধু শুধু কি মানব? আমরা সকলে আগে জানব, পরে মানব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করলাম, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনাগুলো নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামিল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সে গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।